কীভাবে হয়েছিল শিবের জন্ম জানুন পুরাণে বর্ণিত দেবাদিদেবের লীলা কোন রহস্যে যুগ যুগ ধরে শিবের মহিমা অমলিন তিনি দেবাদিদেব মহাদেব ত্রিলোকনাথ পর তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নয় বেদব্যাসের বৃহৎ শিব পুরাণ এ রয়েছে শিব হতে শ্রেষ্ঠতর কিছুমাত্র নাই শ্রী সবার শ্রেষ্ঠ জানিবে সবাই এই শিবি শস্য শ্যামল বাংলার বুকে স্ফিতপেট ভোলা না, বঙ্গ সংস্কৃতিতে তিনি মিশে গিয়েছেন সেই কবে কিন্তু সে প্রসঙ্গ করে সভ্যতার উন্মেষ থেকেই তিনি আরাধ্য কিন্তু পুরান তার আবির্ভাব কবে বিষপতি তিনি সমগ্র বিশ্বের অধিপতির জন্ম হয়েছিল কিভাবে বৃহৎ শিখ পুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লভেন জনম কল্পে কল্পে হয় সর্ব বিশ্বের সৃজন এরূপে সবার সৃষ্টি করি মহেশ্বর সংহার করেন কোনো দেবাদেব হর অর্থাৎ ত্রিদেবের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মধ্যে প্রাচীনতম শিবি তিনি বাকিদের সৃষ্টি করেছেন শিবপুরাণ তেমনই বলছে তিনি আসলে স্বয়ম্ভ তাকে কেউ সৃষ্টি করেননি তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন যখন কিচ্ছু ছিল না তিনি ছিলেন আবার যখন সব ধ্বংস হয়ে যাবে তখনও থেকে যাবেন তিনি তবে আরও একটি কাহিনী রয়েছে ব্রহ্মা ও বিষ্ণুর কলহের ফলে নাকি আবির্ভূত হয়েছিলেন কি সেই কাহিনী একবার ও বিষ্ণুর মধ্যে তর্ক বাঁধল তাদের মধ্যে শ্রেষ্ঠতা নিয়ে বিতর্ক যখন তুঙ্গে তখন আচমকাই সেখানে আবির্ভূত হল এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ সেই স্তম্ভের শুরু কোথায় কোথায় বা শেষ তার যেন তল পাওয়া যায় না এরপরই শোনা গেল দৈববাণী কোন সুদূর থেকে বেসে আসা সেই সর দুই দেবতাকে জানিয়ে দিল ওই স্তম্ভের আদি ও যিনি খুঁজে বের করতে পারবেন তিনি শ্রেষ্ঠ সঙ্গে সঙ্গে একটি হাস হয়ে আকাশ মুখে ভেসে চললেন ব্রহ্মা অন্যদিকে বিষ্ণু শুকরের বেশে জমি করে স্তম্ভের শেষাংশ অনুসন্ধানের চেষ্টা করলেন সময় গেল কিন্তু তারা সেই স্তম্ভের শুরু বা শেষ কিছুই খুঁজে পেলেন না একটা সময় হাল ছেড়ে দিলেন জনি তখনই তাদের সামনে আবির্ভূত হলেন শিব যেন তিনি অপেক্ষমান তাদের জন্য শিবকে দেখার পরই ব্রহ্মা ও বিষ্ণু বুঝতে পারলেন তার স্বরূপ শিবের চিরন্তন তথা আদি অন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তারা বুঝতে পারলেন শিবের আসল পরিচয় শিব কথাটির প্রকৃত ব্যঞ্জনা কি এ প্রসঙ্গে উচ্চারণ করতেই হয় সত্যম শিবম সুন্দরম সত্য ও সুন্দরের সেতু তিনি একমেবাদিতীয় পরম ব্রহ্ম সভ্যতায় শিব চেতনা কবে থেকে শুরু সে প্রসঙ্গে যাওয়ার আগে একবার ব্রহ্মা ও বিষ্ণুর সঙ্গে শিবের সংযোগের প্রসঙ্গ কি আলোচনা করা দরকার সৃষ্টি স্থিতি লয় এই তিনের প্রতিভু তিনজন ব্রহ্মা সৃষ্টি বিষ্ণু স্থিতি ও শিব প্রলয় শিব চেতনার কবে শুরু তার কোনো হদিস মেলে না তবে নানা রূপান্তরের মধ্যে দিয়েই আজকের শিবরূপ পরিগ্রহ করেছে সভ্যতা মনে করা হয় শিব কল্পনা বৈদিক যুগেরও বহু আগে সিন্ধু সভ্যতায় মূলত মাতৃপূজার প্রচলন থাকলেও পুরুষ দেবতাও ছিলেন তাদের অন্যতম তিনমুখ বিশিষ্ট এক দেবতা একটি সিলে এই রূপটি দেখা যায় তার হাতে বাজু বন্ধ মাথায় সিং আসনের নিচে ছিল একটি হরিণ চারপাশে বাঘ হাতি গন্ডার মহিষ ত্রিমুখা যোগেশ্বর পশুপতি মহাযোগী নানা নামে পরিচিত তিনি তাকেই শিবের আদিরূপ বলে মনে করা হয় বৈদিক যুগে প্রকৃতির শান্ত স্বরূপ থেকে কল্যাণময় যে চিন্তার জন্ম সেই চিন্তা থেকেই মঙ্গলময় চেতনার প্রতীক শিবের জন্ম সংহারের দেবতা রুদ্র ও মঙ্গলময় শিব মিলেমিশে রয়েছেন মানুষের ধর্মবিশ্বাসে একীভূত হয়ে পৌরাণিকামল থেকেই শিবের মূর্তির পাশাপাশি তার প্রতীক লিঙ্গের উপাসনাও শুরু হয় অনেকেই শিবলিঙ্গকে অনার্যদের ভাবনার মুহূর্ত স্বরূপ বলেও মনে করেন এই শিবি বঙ্গজীবনের রঙ্গ হয়ে মিশে গিয়েছেন ঘরের মানুষ হয়ে তাই তিনি পেশিবহুল জ্যোতির্ম মাথার পিছনে জ্যোতির্বলয় এমন দেবতা নন মুখয় গোফদারি হাতে কলকে বাগশাল পরিহিত এক মানুষ যার শরীরে মেদের আধিক্য পেট দেখলে মনে হবে চিরচেনা কোনো মধ্যবয়সী বাঙালি পুরুষ বুঝি বছরের এই সময়টাই তার আরাধনার মূল সময় শিবরাত্রি থেকে নীলপুজ গাজন চরক নানাভাবে বঙ্গ সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির সঙ্গে সম্পৃক্ত তিনি মধ্যযুগের মঙ্গল কাব্য ও লোক সংস্কৃতিতে তার রূপও অনেক কোথাও তিনি পাঁচু ঠাকুর কোথাও বা চাঁদ রায় কিংবা ধর্ম ঠাকুর ক্ষেত্রপাল মৎস্যজীবীদের কাছে তিনি মাকাল ঠাকুর এই দেবতার অলৌকিক বিভার সঙ্গে মিশে গিয়েছে লৌকিক সংস্কৃতি যেন বা মানুষ শ্মশানে মশানে থাকে ছাইস্ম গায়ে মাখে অন্নদমঙ্গলেই রয়েছে অতি বড় বৃদ্ধ প্রতি সিদ্ধিতে নিপুণ কোন গুণ নাহি তার কপালে আগুন এই বহুল পরিচিত ব্যস্ততির কে না জানে তাই ব্যাখ্যা নিষ্প্রয়োজন মাথায় জটা যুগ হাতে ত্রিশুল ধারে সারের পিঠে চড়া মানুষটিকে জামাই হিসেবে দেখে শাশুড়ি মেনকা জ্ঞান হারিয়েছিলেন কিন্তু পরে যখন শিব তার মনোহর রূপটি দেখালেন তখন তিনি মোহিত হয়ে গেলেন সহস্র সূর্যের প্রভাম শরীর মুকুটের দিব্য বিভাগ কণ্ঠের অলঙ্কারের জৌলুস দেখে বুঝতে পারলেন বাইরের এই রূপ আসল নয় সমস্ত রূপকে অতিক্রম করে চিরূপয় শিব এক দ্বিতীয় এভাবেই এই বঙ্গে শিবরয় গিয়েছেন যুগ যুগ ধরে সময় বদলেছে কালীঘাটের পটচিত্র বা জামিনী রায়ের ছবি হয়ে শিব ধর্মীয় অস্তিত্বকে সঙ্গে নিয়েই সংস্কৃতিতেও চির অমলিন রূপ ধারণ করে রেখেছেন হয়ে গিয়েছেন চিরকালীন মোহনা রয় অ্যান্ডামেথ রয়